আজকের ভিডিওতে আলোচনা করব কর্মক্ষেত্রে নার্সিসিস্ট বা বিষাক্ত ব্যক্তিদের আপনি কিভাবে মোকাবেলা করবেন। প্রথমে আমরা জেনে নিই নার্সিসিস্ট জিনিসটা কি। নার্সিসিস্ট একটি ব্যক্তিত্বের প্যাটার্ন যা যাদের মধ্যে সহানুভূতির অভাব দেখা যায়, তারা খুব বেশি অহংকারী হয়, খুব বেশি অধিকার বোধ তাদের থাকে, তারা অন্য মানুষের কাজ, অন্য মানুষের জীবন তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, তাদের নিজের ইগোতে তাদের সমস্যা থাকে, তারা খুব বেশি প্রশংসা মানুষের কাছ থেকে চায়, তারা খুব সংবেদনশীল থাকে, খুব তাড়াতাড়ি তারা কোনো বিষয়ে রেগে যায়। এবং এই ক্ষেত্রে কেন নার্সিসিস্ট পার্সন বা ব্যক্তি কর্মক্ষেত্রে তাদের ব্যাপারে সতর্ক থাকা জরুরি সেটা আমরা বুঝে নেই। কারণ এই ধরনের মানুষ সে সাধারণত লক্ষ্য করা যায় তারা অন্য মানুষের সাথে তাদের সম্পর্কটা খুব সুস্থ হয় না। যে ক্ষেত্রে কিছু কাজ আছে যে একা করা হয়, অফিসিয়াল কিছু কাজ আমরা একা করে থাকি, কিছু কাজ দলবদ্ধ করে করা হয়। যখন একটা কাজ একা করা হয়, এই ব্যক্তিরা সাধারণত তাদের কাজটা খুব ভালোভাবেই করতে পারেন বেশিরভাগ ক্ষেত্রে। আর যখন কোনো দলবদ্ধ কাজে এই ধরনের মানুষকে যুক্ত হয় তখনই সমস্যা দেখা যায়, কারণ তখন পুরো টিমকে, পুরো দলটাকে সে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, প্রত্যেকটা মতামত সে তার মতামতগুলোকে সে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করে, অন্যের মতামতকে সে একদমই গুরুত্ব দিতে চায় না এবং নিজের মতামত উপস্থাপন করার জন্য এবং নিজের মতামত প্রতিষ্ঠিত করার জন্য সাধারণত এই মানুষগুলো প্রচণ্ড চাপ সৃষ্টি করে থাকেন, যেটা অনেক সময় দলবদ্ধ কাজের পরিবেশটা নষ্ট করে দেয়। সেজন্য এই মানুষগুলোকে খুব সতর্কতার সাথে হ্যান্ডেল না করলে আসলে কর্মক্ষেত্রের যে পরিবেশটা সেটা অনেকটাই দূষিত হয়ে যেতে পারে। এবং এই ধরনের মানুষের ক্ষেত্রে আরেকটা জিনিস যেটা খুব ভালোভাবে আমাদের বুঝে রাখা উচিত, যে তাদেরকে আপনি বুঝিয়ে বা তাদের কোনো আচরণেরকে ক্ষমা করে বা তাদেরকে উৎসাহ দিয়ে তাদের এই যে আচরণগত যে ত্রুটিটা, এটা কোনোভাবেই আপনি পরিবর্তন করতে পারবেন না। সেজন্য এই ধরনের মানুষ আসলে কর্মক্ষেত্রে তাদেরকে দিয়ে দলবদ্ধ কাজ বিশেষ করে করানো বেশ কষ্টকরই। আমাদের সমাজে আসলে এখন এই narcissism বা বিষাক্ত মানসিকতার মানুষ নিয়ে খুব কথাবার্তা চালু হয়েছে, বিভিন্ন ভিডিও তৈরি হচ্ছে। এটার কারণ কি? এই মানুষগুলোকে এখন বর্তমানে বেশি, আগে কি কম ছিল? আসলে বর্তমানে এই সোশ্যাল মিডিয়ার যুগে এই narcissism পার্সোনালিটা একটু বাড়তি মনে হচ্ছে। অনেক মানুষের ভিতরেই এই narcissism মেন্টালিটি বা ব্যক্তিত্ব দেখা যাচ্ছে, বা সোশ্যাল মিডিয়ার প্রভাবে অনেকের ব্যক্তিত্ব চেঞ্জ হয়ে যাচ্ছে। আমরা সোশ্যাল মিডিয়াতে আসলে কি করি? আমরা সোশ্যাল মিডিয়াতে নিজেদেরকে দেখাতে চাই যে আমরা খুব ভালো আছি, বা আমরা অন্যের জীবনটা সম্পর্কে সোশ্যাল মিডিয়া থেকে জানতে পারি এবং কি জানতে পারি। মানুষ লাইফের সবচেয়ে সাকসেসফুল, সবচেয়ে ভালো দিকগুলোই কিন্তু আসলে সোশ্যাল মিডিয়াতে প্রচার করে থাকে সাধারণত। অসুখ বিসুখ বা কারো মৃত্যু সংবাদ এগুলো ছাড়া বেশিরভাগ সময় আমরা কি করি, আমাদের সাকসেস, আমাদের আনন্দের মুহূর্তগুলো শেয়ার করি, অনেকটা ফটো অ্যালবামের মতো। আগে আমাদের এই আনন্দ ঘন মুহূর্তগুলো আমরা ফটো অ্যালবামে বন্দি করে রাখতাম। ঘরে কোনো মেহমান আসলে আমরা তাকে সেই অ্যালবামটা দিতাম, আমাদের জীবনের আনন্দ তাদের সাথে ভাগ করে নিতাম। সেই আনন্দটা এখন ভাগাভাগিটা অনেক সহজ হয়ে গেছে সোশ্যাল মিডিয়ার কল্যাণে। আমরা খুব সহজেই আমাদের অনেক ব্যক্তিগত তথ্য, অনেক ব্যক্তিগত আনন্দর ঘটনা আমরা মানুষের সাথে শেয়ার করি, যেটা সবাই কিন্তু সহজে গ্রহণ করতে পারে না। অনেকেই ভুল এটাকে ভুলভাবে ইন্টারপ্রেট করে যে ওই মানুষগুলো তো খুব সুখে আছে, শুধু আমিই কষ্টে আছি। কিন্তু ওই মানুষগুলো হয়তো আপনার চেয়ে অনেক বেশি ডিফিকাল্ট সিচুয়েশনের মধ্যে দিয়ে তার জীবনটা পার করছে, সেটা সে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছে না। এই ধরনের বিভিন্ন সামাজিক চাপ আমাদের উপর আসলে এখন হয়ে গেছে, যেটা অনিচ্ছা সত্ত্বেও অনেকের মধ্যে ঢুকে যাচ্ছে এবং এইটাতে একটা বেশ বড় ভূমিকা পালন করছে যে আমাদের অনেকের ব্যক্তিত্ব চেঞ্জ হয়ে যাচ্ছে। অনেকেই নিজেকে বেশি গুরুত্ব দেওয়া, আমার জিনিসটা ভালো, এই জিনিসটা অনেকের ব্যক্তিত্বের মধ্যে ঢুকে যাচ্ছে। এখন আমরা একটু জেনে নেই যে narcissism বা বিষাক্ত মেন্টালিটির এই যে মানুষগুলো, এগুলোর কি কোনো প্রকারভেদ আছে? হুম, এগুলো আসলে সাধারণত চার ধরনের হয়ে থাকে। প্রথম যে নার্সিসিস্ট পার্সোনালিটি নিয়ে আমি আলাপ করব সেটা হলো গ্র্যান্ডিওস narcissism. অতিরিক্ত আত্মবিশ্বাসী থাকে তারা এবং তাদের ক্ষমতাকে তারা খুব অতিরঞ্জিত করে, হুম, যা তারা যা না তাই তারা বলে এবং সবসময় তারা মনোযোগের কেন্দ্রবিন্দুতে থাকতে চায়। এই ধরনের পার্সনকে নিয়ে যদি আমাদের একটা কর্মক্ষেত্রে কোনো আমরা টিম তৈরি করি, সেক্ষেত্রে তারা মনোযোগের কেন্দ্রবিন্দুতে থাকার জন্য সব ধরনের চেষ্টা করবে, যেটা অনেক সময় বিরক্তির কারণ হয়ে যায়। দেখা যায় যে তারা ও কারণে যে কাজটা সে পারছে না, সে কাজটা মনোযোগের কেন্দ্রবিন্দুতে থাকার জন্য সে কাজটাও সে পারে এরকম বলে বসে, বা যে কাজটা সত্যিই পারে তাকে সে কোনো কারণে ছোট করে, কারণ সে মনে করে যে মনোযোগের কেন্দ্রবিন্দু তার থেকে শিফট হয়ে ওই যে কাজটি পারছে তার দিকে চলে যাচ্ছে। এই ধরনের মানুষগুলো মনোযোগের কেন্দ্রবিন্দুতে থাকার জন্য আরেকটা তাদের মধ্যে প্রবণতা আছে, তারা খুব বেশি তারা মানুষকে খুব বেশি খুশি করতে চায় এবং সেটা করতে থাকে নিজের গুরুত্ব এবং শ্রেষ্ঠত্ব বজায় রাখার জন্য। তারা সব সময় চায় যে তাদের আশেপাশের মানুষরা তাদেরকে প্রশংসা করুক, তাদের প্রত্যেকটা ডিসিশনে হ্যাঁ বলুক, এবং এরা প্রচণ্ড ঈর্ষান্বিত থাকে এবং প্রচণ্ড আকাঙ্ক্ষা থাকে ক্ষমতা এবং সাফল্যের প্রতি, এবং নিজের চাহিদা এবং আকাঙ্ক্ষার জন্য তারা এত বেশি মনোযোগী থাকে যে অনেক সময় তাদের মধ্যে অন্যের প্রতি সহমর্মিতার অভাব দেখা যায়, যা একটা দলভুক্ত কাজে বেশ বড় চ্যালেঞ্জ হিসেবে সামনে চলে আসে। তারা অনেক সময় অন্যের অনুভূতি, অন্যের কর্মক্ষমতা বা অক্ষমতা এগুলো বুঝতে পারে না, কারণ তারা পুরোপুরি পুরো ফোকাস নিজের উপর করে। আমি কি চাচ্ছি, আমি কত দূর আগাতে পারছি, সবার মনোযোগ আমার দিকে আছে কিনা, এই চিন্তায় তারা এত বেশি কেন্দ্রীভূত থাকে যে তাদের আশেপাশের মানুষের অনুভূতি, আবেগ কিছুই তাদেরকে স্পর্শ করে না।
আরেক ধরনের নার্সিসিস্ট, আর তাদেরকে বলা হয় সামাজিক নার্সিসিস্ট। তাদেরকে আপনার খুব বেশি বিষাক্ত মানুষ মনে হবে না। তাদেরকে নিয়ে পাশে আপনি গল্প করতে পারবেন, দলবদ্ধ কাজও করতে পারবেন, কিন্তু একটু খেয়াল করেই দেখতে পারবেন যে এই ধরনের মানুষগুলো খুব উদার প্রকৃতির হয়, আপনাকে হেল্প করবে। অনেক সময় আপনি না চাইলেও তারা যেচে আপনার সাহায্য করবে এবং তারাও সবসময় চায় যে তারা খুব ভালো একজন ব্যক্তি, খুব দয়ালু ব্যক্তি, এই এটা বলে তাদেরকে আপনি মূল্যায়ন করুক। এটা অনেকটাই গ্র্যান্ডিওস নার্সিসিজমের মতো, কিন্তু গ্র্যান্ডিওস নার্সিসিজমের মতো এদের অনুভূতিগুলো অত তীব্র থাকে না। এবং এই ধরনের মানুষকে আপনার সবসময় মনে হবে যে তারা আপনার অনুভূতিগুলো বুঝতেছে, তারা আপনার ক্ষমতা, সক্ষমতা, আপনার মানসিকতা সবই বুঝতেছে, এটা আপনার সবসময় মনে হবে। কিন্তু আসলে তারা শুধুমাত্র নিজেদেরকে দয়ালু বা তারা খুব মানুষকে সাহায্য করে এটা প্রমাণ করার জন্যই আপনাকে সাহায্য করে। আসলে আপনার আপনি কি অনুভব করছেন, আসলে আপনার কোন জায়গাটায় সাহায্য দরকার, এটা তাদের কাছে খুব একটা জরুরি বিষয় না। সেজন্য দেখা যায় যে তাদের উপকারগুলো অনেক সময় আপনার জন্য কারো কারো ক্ষেত্রে খুব ডিস্টার্বিং মনে হয়, বিরক্তিকর মনে হয়। এরপরের যে প্যাটার্নটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হলো covert narcissism. এরা হলো একটু আড়াল করে থাকে, নিজেদেরকে খুব একটা প্রকাশ করে না। এদেরকে আইডেন্টিফাই করা একটা দলের মধ্যে বেশ চ্যালেঞ্জিং, হ্যাঁ, খুব সহজে তাদেরকে আইডেন্টিফাই করা যায় না। তারা যখন তাদের কোনো মতামতকে গ্রহণ করা হয় না, তারা খুব আঘাতপ্রাপ্ত হয়, যদিও সেটা তারা প্রকাশ করে না, তাদের অনুভূতি তারা প্রকাশ করে না, কিন্তু মনে মনে তারা সবাইকে অবমূল্যায়ন করে, অবমূল্যায়ন করে এবং তারা এমনিতে শান্ত, খুব বিনয়ী মনে হবে, কিন্তু তারা ভেতরে ভেতরে অন্যদের সমালোচনা করে, অন্যদেরকে ছোট করে দেখে এবং তারা প্রায় নিজেকেও ছোট করে দেখে এবং অন্যের ভুলও তারা সবসময় খুঁজে বার করে। তারা খুব নিরাপত্তাহীনতায় ভোগে, হিংসা করে খুব বেশি।
এবং প্রায়ই দেখা যায় যে তারা তাদের যে প্রকৃত মনোভাব এবং অভিপ্রায়গুলি খুব ভালোভাবে আড়াল করতে পারে। তারা বাইরে থেকে বিনয়ী, নিঃশব্দ মনে হতে পারে, কিন্তু ভেতরে ভেতরে তারা খুবই হিংসুক, অসন্তুষ্ট ও সমালোচনাত্মক হয়। তাদের এই আচরণে দ্বৈততা থাকার কারণে তাদের সত্যিকার অনুভূতি এবং উদ্দেশ্য বোঝা খুব কঠিন হয়ে যায়। তারা প্রায়ই তাদের নিরাপত্তাহীনতা, তাদের এবং তাদের হিংসা, এই দুটো মিলে তাদের আচরণ খুব জটিল হয়। এবং এই ধরনের নার্সিসিস্টকে নিয়ে একটা দলবদ্ধ কাজ করা খুব কঠিন, কারণ এই মানুষগুলোই যে সমস্যার কারণ এটা আপনার বুঝতে অনেক দেরি হয়ে যাবে, কারণ তাদেরকে ডায়াগনোসিস করা বেশ চ্যালেঞ্জিং। এর পরের যে নার্সিসিস্ট প্যাটার্নটা নিয়ে আমি কথা বলবো সেটা হলো ম্যালিগন্যান্ট নার্সিসিস্ট। এদের মধ্যে সব নেগেটিভিটি আপনি দেখবেন এবং খুব প্রচণ্ডভাবে এইগুলো উপস্থিত থাকবে। তারা মিথ্যা কথা বলে, প্রতারণা করে, অসৎ আচরণ করে এবং তাদের মধ্যে তারা সবচেয়ে বেশি পরিবেশকে বিষাক্ত করে। মোট কথা হলো এই ধরনের মানুষকে মানুষের মেন্টালিটি থাকে যে পরিবেশ নষ্ট হয়ে যাক, সবাই ক্ষতি হোক, কোম্পানি ধ্বংস হয়ে যাক, কিন্তু আমার এই জিনিসটা পেতেই হবে। খুব বেশি মাত্রায় তারা তাদের লাভটা দেখে এবং এই ধরনের নার্সিসিস্ট মানুষগুলো সবচেয়ে বেশি দলবদ্ধ পরিবেশ নষ্ট করে। এখন আমি যদি খুব সামারাইজ করি, আমি এই যে চারটি প্রকারভেদ বললাম, এই প্রকারভেদগুলোর মধ্যে কোনোটা খুব এক্সট্রিম, কোনোটা অতটা এক্সট্রিম না, নর্মাল মানুষের মতো অনেকে বিহেভ করে। কিন্তু আমি যদি খুব সামারি করে বলি, সারসংক্ষেপ যদি বলার চেষ্টা করি, এই ধরনের মানুষের কমন কিছু জিনিস আপনার চোখে পড়বে। এই ধরনের মানুষরা স্বার্থপর হয়, কম বেশি স্বার্থপর হয় এবং নিজেদের প্রয়োজন, নিজেদের ইচ্ছাগুলোকেই তারা সর্বাধিকার দিবে এবং তারা সাধারণত মিথ্যা কথা বলে অথবা অতিরঞ্জিত। এই দুটা থাকে, মিথ্যা অথবা অতিরঞ্জিত। যে কোনো ঘটনায় তারা খুব কালার করে বলবে, অতিরঞ্জিত করে বলবে বা মিথ্যা করে মিথ্যা বলবে। তারা খুব বেশি প্রশংসা চায়, কেউ কেউ কম প্রশংসা চায়, কেউ বেশি চায়, কিন্তু প্রশংসা পাওয়ার তৃষ্ণা তাদের থাকে। তাদের আকাঙ্ক্ষা সীমাহীন হয়ে থাকে। তাদেরকে আসলে কোনো কিছুই দিয়ে সন্তুষ্ট করা যায় না। এবং প্রত্যেকটা নার্সিসিস্টের যে অনুভূতিটা থাকবেই, নার্সিসিস্ট ব্যক্তি হলে থাকবে, সহানুভূতির অভাব। তারা আশেপাশের মানুষের অনুভূতি একদমই বোঝে না, একদমই না। এবং আরেকটা কমন যেটা, তারা হলো প্রায়ই মানুষদের জীবন নিয়ন্ত্রণ করতে চায়, অন্য মানুষের জীবন তারা নিয়ন্ত্রণ করতে চায়। তারা স্বাধীনভাবে কেউ চলতেছে বা খুব পিসফুলি একজন মানুষ চলতেছে, খুব শান্তি হয়ে একজন মানুষ কাজ করছে, এই জিনিসগুলা সহ্য করা তাদের জন্য বেশ কঠিন। এবং তারা বিভিন্ন বিতর্ক, গুজব এগুলোর জন্ম দিতে বেশ পারদর্শী। সেজন্য এই ধরনের যে কোনো কর্মচারী নিয়োগের সময় আসলে খুব সাবধানতার সাথে নিয়োগ দেওয়া উচিত, যাতে এই ধরনের বিষাক্ত মানুষ কর্মক্ষেত্রে কম আসে, যেটা দলবদ্ধ কাজের জন্য সত্যিই খুব বেশি চ্যালেঞ্জিং। তো সেক্ষেত্রে কি কি করা যেতে পারে এই ধরনের মানুষ সাক্ষাৎকারের সময়? সাক্ষাৎকারের সময় যদি আপনি দেখেন যে এই মানুষগুলো অনেক কিছু নিয়ে কমপ্লেন করছে, বসার জায়গা ঠিক নাই, এখনো পানি দেওয়া হলো না, দেরি হচ্ছে, এটা একটা খুব গুরুত্বপূর্ণ সাইন। আবার ইন্টারভিউর সময় আপনি একটু খেয়াল করবেন যে এই ধরনের মানুষ খুব বেশি আত্মপ্রশংসা করছে, যে আমি এটা, আমি সেটা, আমি এটা পারি, ওটা পারি। আপনার কাছে একটু মনে হবে যে অতিরিক্ত হ্যাঁ বলছেন। আর যদি সুযোগ থাকে যে ইন্টারভিউর সময় কোনো দলবদ্ধ কাজ করার করে সেই কাজের পারফরমেন্স দেখার যদি আপনাদের কোনো সুযোগ থাকে, তাহলে সেটা করলে খুব ভালো হবে। দলের মধ্যে দেখবেন যে তারা তাদের কাজ ভাগ করে নেওয়া বা ডিসিশন নিজেদের মধ্যে শেয়ার করা, এই বিষয়গুলো তাদের জন্য বেশ চ্যালেঞ্জিং, তারা পারছে না। তারা হয় একদমই ইনঅ্যাক্টিভ হয়ে বসে থাকবে অথবা তারা পুরো টিমটাকে কন্ট্রোল করার চেষ্টা করবে।
এখন এই ধরনের মানুষ যদি আমাদের কর্মক্ষেত্রে চলেই আসে, সেক্ষেত্রে আপনি তাদেরকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন? কারণ তাদেরকে সঠিকভাবে যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে কর্মক্ষেত্রের কাজ অনেকখানি ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। তাদেরকে খুব স্পষ্ট ভাষায় তাদের দায়িত্ব বুঝায় দিতে হবে এবং সেই দায়িত্ব মৌখিকভাবে কখনোই বলবেন না, এটা ডকুমেন্ট আকারে আপনাকে রাখতে হবে। আপনি লিখিত আকারে তাকে তার কর্তব্য বুঝায় দিতে হবে এবং সেই কাজটা না করলে পরবর্তীতে কি ধরনের জবাবদিহি তাকে করতে হবে, আদৌ জবাবদিহি করতে হবে কিনা, এই জিনিসটা স্পষ্টভাবে তাকে জানিয়ে দিতে হবে যে এই কাজটা এই তারিখের মধ্যে করতে হবে, এই তারিখের মধ্যে না করলে আমাকে অবশ্যই প্রয়োজনীয় কারণ দর্শাতে হবে। এই ধরনের লিখিত ডকুমেন্ট ছাড়া এই ধরনের মানুষের সাথে ডিল করা খুবই দুরূহ। এই ধরনের মানুষ অনেক সময় তাদের সীমা অতিক্রম করে। যেমন কর্মক্ষেত্রে আপনাদের সম্পর্কটা হবে পুরোপুরি পেশাদার, সেক্ষেত্রে সেই পেশাদারিত্বের বাইরে গিয়ে সে আপনার সাথে ব্যক্তিগত সম্পর্ক করার চেষ্টা করতে হবে। এই জিনিসটা তাকে মৌখিকভাবে খুব স্পষ্টভাবে বারে বারে বুঝাই দিতে হবে যে আপনার আর আমার মধ্যে সম্পর্কটা সম্পূর্ণ পেশাদার, এখানে কোনো ব্যক্তিগত সম্পর্ক না। এবং ব্যক্তিগত সম্পর্ক বলতে বোঝাচ্ছে এই মানুষগুলো সব অনেক সময় দেখা যাবে যে আপনার সাথে একা কথা বলতে চাবে এবং যখনই আপনি একা থাকবেন তখন সে তার অন্য সহকর্মীদের সম্পর্কে বিভিন্ন নেগেটিভ মন্তব্য, খারাপ, তার যে খারাপ ধারণা পোষণ করে সেগুলো আপনাকে সরবরাহ করবে। সো এই ধরনের কাজ যখনই করতে যাবে তখনই তাকে স্পষ্টভাবেই বলে দিতে হবে যে যে কথাগুলো বলা হচ্ছে, যে সহকর্মী সম্পর্কে বলা হচ্ছে, সেই সহকর্মী এখন সামনে নাই। কথাগুলো তার সামনে বললে ভালো হয়, কারণ সে যদি শুনে তার হয়তো বলার কিছু থাকতে পারে। পরবর্তীতে এই ধরনের কথা একা আমার সাথে শেয়ার না করালে ভালো হয়। এইভাবে যদি তাদের সাথে একটু ডিল করেন তাহলে তারা তাদের আচরণের ব্যাপারে অনেকখানি সতর্ক হয়ে যাবে।
তাদেরকে কোনো কাজ দেওয়ার সময় কখনোই আবেগতাড়িত হবেন না। সরাসরি স্পষ্টভাবে পেশাদারিত্বের সাথে তাদের কাজটা বুঝাই দিতে হবে এবং সেই সাথে এটাও তাদেরকে কোনো না কোনোভাবে এই ইনফরমেশনটা তাদের মাথায় দিতে হবে যে আপনি আপনার সব সহকর্মীদের কাজের পারফরমেন্সের ব্যাপারে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে নিয়মিত আলোচনা করেন। এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ, এই ধরনের পার্সনের সাথে আসলে তর্কে আপনি কখনোই জড়াবেন না, কারণ তর্ক দিয়ে বা বুঝিয়ে এদেরকে আসলে কোনোভাবেই আপনি পরিবর্তন করতে পারবেন না। তারা তাদের কাজটাই করবে। শুধু আপনি আপনার পেশাদারিত্বর থেকে আপনার কর্মক্ষেত্রের জন্য যেটা দরকারি, এটা আমার দরকারি এই ওয়ার্কিং প্লেসে এই কাজটা এভাবে করতে হবে, আমরা করে থাকি, এটা আপনার পছন্দ হোক বা পছন্দ না হোক, এটা আমরা এভাবেই করে থাকি, এভাবেই আপনি করবেন, এতদিনের মধ্যে করবেন এবং আপনি যদি কাজটা না করেন, করতে পারেন, কেন করতে পারেননি সেটা জানাবেন। এবং আপনার এই অ্যাক্টিভিটি শুধু আপনার না, আমি সব কর্মচারীর অ্যাক্টিভিটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষে জানাতে বাধ্য। এই ইনফরমেশনগুলো যখন দিবেন তখন এই ব্যক্তিদেরকে হ্যান্ডেল করা আপনার জন্য কিছুটা সহজ হয়ে যাবে। তবে সবচেয়ে বড় যে কথাটা হলো, এই ধরনের ব্যক্তিদের পরিচালনা করা খুব মানসিক চাপের একটা কারণ। সেজন্য আপনাকে নিজের প্রতিও খেয়াল করতে হবে, নিজেকে সবসময় শান্ত রাখবেন, তাদের আচরণকে খুব বেশি মনের ভিতর নেবেন না এবং সব কিছু লিখিত ডকুমেন্ট রাখুন, না হলে এই ধরনের পার্সন আপনাকে বিপদে ফেলতে পারবে। এবং তাদের সাথে কখনোই ব্যক্তিগত সম্পর্ক করতে যাবেন না। তাদের সাথে সহানুভূতির সাথে কথা বলুন, প্রয়োজনে তাদেরকে প্রশংসাও করুন, কিন্তু কখনোই ভাববেন না যে তাদেরকে কোনো পানিশমেন্ট দিয়ে তাদেরকে আপনি পরিবর্তন করতে পারবেন। আপনি নিজেকে বোঝাবেন যে তাদেরকে পরিবর্তন করা আপনার সম্ভব না, কিন্তু কিছু টেকনিক ফলো করে আপনি নিজেকে শান্ত রাখতে পারবেন, নিজেকে সেফ রাখতে পারবেন। তা আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা উপকারী মনে হয় তাহলে প্লিজ শেয়ার করবেন, subscribe my channel. Thank you for watching.